আবাসের ঘরের তালিকায় সঠিক গরিব মানুষের নাম নেই। পুটিমারি 2 নং GP অফিসে তালাবন্ধ অবস্থায় বন্দি থেকে বললেন প্রধান। রবিবার বিকেল 3টে নাগাদ সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে এমনটাই বললেন পুটিমারি 2 নং গ্রাম পঞ্চায়েত প্রধান নুরুল ইসলাম। প্রসঙ্গত, এদিন বিকেলে আবাসের তালিকায় যোগ্যদের নাম নেই, এমনটাই অভিযোগ তুলে পুটিমারি 2 নং জিপির গ্রাম সাংসদ সভা চলাকালীন গ্রাম পঞ্চায়েত অফিসে ভাঙচুর ও জয়েন্ট বিডিও সহ প্রধানকে ঘরে তালাবন্ধ করে রাখল সাধারণ জনগণ। সেই নিয়েই গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরুল ইসলাম প্রতিক্রিয়ায় বিস্তারিত কি জানালেন, শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
কেন, কি বলবেন?
আমাদের গ্রামের সঠিক গরিব মানুষের নাম নাই, ঠিকমতো ইয়ে হচ্ছে না। আমাদের তিনটে ওয়ার্ডে পাঁচ সাতটা করে নাম আছে, আর কোনো নাম নাই। তার জন্য পাবলিক উত্তেজিত হয়ে আমাদের ইয়ে টিয়ে ভাঙছে। এই।
পাবলিক কি বললো? ওরা আপনাদের কি
আর ওদের দাবি আমাদের নাম দিতে হবে, ওদের দাবি আমাদের নাম তুলতে হবে, এই এদের এইটাই দাবি।
ঠিক আপনাদের তালা বন্ধ করে রাখছে?
হ্যাঁ, আমাদের তালা বন্ধ করে রাখছে।
কি নাম আপনার?
আমার নাম নুরুল ইসলাম।
কোনো ঘরের নাম নাই, পাবলিকের নাম নাই। আমাদের এটাই জবাব চাই, আমাদের কে এই কাজটা কে করলো, আমাদের এই জবাব, স্যাংশনটা কে করলো, এটাই আমার জবাব চাই। সাধারণ পাবলিকের সবাই এইটাই জবাব। সাধারণ পাবলিক ক্ষিপ্ত হয়ে আছে, তার জন্য এত কিছু ভাঙচুর। আমাদের সাধারণ পাবলিকের এটাই আমাদের আবদার, এই কাজ স্যাংশনটা কে করলো? তিনটা বুথের নাম নাই, আর অনেকগুলো প্রতি অঞ্চলে 1500, 2000 করে ঘর। আমার এইখানে 300টা ঘর, শুধু 300টা ঘর। এই বিডিওর গাফিলতির কারণে এখানে বিডিও আমাদের চাই। এই আমাদের।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আশিকুর রহমান।